হে গাইস, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো প্রশ্ন এবং Emoji Challenge। এক এক করে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আজকে তোমাদেরকে বলতে হবে ভারতের জাতীয় গাছ কোনটি? এখানে দেখতে পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে। চারটা অপশন দেখে বলে ফেলো সঠিক উত্তর কোনটি। ইতিমধ্যেই যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, ভারতের জাতীয় গাছটি হচ্ছে বট গাছ। চলে আসলাম 2 নম্বর প্রশ্নে। এখন তোমাদেরকে বলতে হবে বিশ্বের সবচেয়ে বেশি লোকের দেশ কোনটি? এখানে দেখতে পাচ্ছ চারটি অপশন দেওয়া আছে। চারটি অপশন থেকে বেছে নাও সঠিক উত্তর কোনটি। ইতিমধ্যেই যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো নয় তাদেরকে আমি বলে দিচ্ছি, এইখানে দেখতে পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে, ভারত, বাংলাদেশ, চীন এবং রাশিয়া। সঠিক উত্তরটি এই চারটি থেকে হবে চীন। বিশ্বের সবচেয়ে বেশি লোকের দেশ হলো চীন। এখন চলে আসলাম তৃতীয় প্রশ্নে। এখন তোমাদের দিতে হবে Emoji Challenge. এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ইমোজি, একই রকমের অনেকগুলো ইমোজির মধ্যে দুইটা ভিন্ন ধরনের ইমোজি রয়েছে। এটাই তোমাদেরকে আজকে খুঁজে বের করতে হবে। ইতিমধ্যেই যারা ধরতে পেরেছো তারা ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে জানাও। আর যারা ধরতে পারো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো দুইটা ভিন্ন ধরনের ইমোজি। বন্ধুরা, চলে আসলাম চতুর্থ নম্বর প্রশ্নে। এখন তোমাদেরকে বলতে হবে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ কোনটি? এখানে দেখতে পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে, রাশিয়া, বাংলাদেশ, চীন এবং ভারত। এই চারটি থেকে বলো তো দেখি বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ কোনটি? ইতিমধ্যেই যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা বলতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্রতিদিন এরকম ভালো ভালো ভিডিও পেতে। এখানে দেখতে পাচ্ছ চারটা অপশন, রাশিয়া, বাংলাদেশ, চীন এবং ভারত। সঠিক উত্তরটি হবে ভারত। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারত। চলে আসলাম 5 নম্বর প্রশ্নে। এখন তোমাদেরকে বলতে হবে বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? এখানে দেখতে পাচ্ছ চারটি অপশন দেওয়া আছে। চারটি থেকে বলতো বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি হবে?
ইতিমধ্যে যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, বিশ্বের বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। এখন চলে আসলাম 6 নম্বর প্রশ্নে। বন্ধুরা, এখন তোমাদের দিতে হবে একটি Emoji Challenge. এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো প্রায় একই রকমের ইমোজি, এখান থেকে খুঁজে বের করতে হবে কয়টা ভিন্ন প্রকৃতির ইমোজি রয়েছে। ইতিমধ্যে যারা ধরতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা ধরতে পারো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রায় অনেকটি একই ধরনের ইমোজি, তার মধ্যে ব্যতিক্রম ইমোজি রয়েছে 4টি। এই দেখো ব্যতিক্রম 4টা ইমোজি। চলে আসলাম 7 নম্বর প্রশ্নে। এখন তোমাদেরকে বলতে হবে ভারতের জাতীয় পাখি কোনটি? এখানে দেখতে পাচ্ছ 4টি অপশন দেওয়া আছে। 4টি অপশন দেখে বলো তো দেখি ভারতের জাতীয় পাখি কোনটি? যারা ইতিমধ্যে Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে। আর ভারতের জাতীয় পাখিটি হচ্ছে ময়ূর। চলে আসলাম 8 নম্বর প্রশ্নে। বন্ধুরা, এখন তোমাদেরকে বলতে হবে ভারতের জাতীয় ফল কোনটি? এইখানে দেখতে পাচ্ছ 4টি অপশন দেওয়া আছে। 4টি অপশন দেখে বলো তো দেখি ভারতের জাতীয় ফল কোনটি? ইতিমধ্যেই যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, ভারতের জাতীয় ফলটি হচ্ছে আম। চলে আসলাম 9 নম্বর প্রশ্নে। বন্ধুরা, এখন তোমাদেরকে বলতে হবে ভারতের জাতীয় খেলা কোনটি? ইতিমধ্যেই যারা Guess করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা Guess করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, ভারতের জাতীয় খেলাটি হচ্ছে হকি খেলা, ভারতের জাতীয় খেলা। চলে আসলাম 10 নম্বর প্রশ্নে। বন্ধুরা, এখন তোমাদেরকে দিতে হবে আরও একটি Emoji Challenge. এইখানে দেখতে পাচ্ছ প্রায় একই রকমের অনেকগুলো ইমোজি, তার মধ্যে কয়টা ভিন্ন প্রকৃতির ইমোজি রয়েছে সেটাই তোমাদের খুঁজে বের করতে হবে।
ইতিমধ্যেই যারা ধরতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা ধরতে পারো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা প্রতিদিন এরকম জ্ঞানমূলক ভালো ভালো ভিডিও পেতে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোজি, তার মধ্যে ভিন্ন প্রকৃতির ইমোজি রয়েছে তিনটি। এই দেখো তিনটি ভিন্ন প্রকৃতির ইমোজি। বন্ধুরা, আমাদের কাছে তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সেভাবেই তোমাদের জন্য ভিডিও তৈরি করব। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।